ছাত্র শিবির বুঝিয়েছিল, আপনি এটাকে রাজনীতি বলে অবজ্ঞা করেছেন। হুজুররা ওয়াজে বলেছেন, আপনার শিক্ষক বলেছেন, আপনি এটাকে অবজ্ঞা করেছেন। ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, তাকে দুইটা কান দেওয়া হয়েছিল, সে ভালো জিনিস শুনে নাই। ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাকে দুইটা চোখ দেওয়া হয়েছিল, সে ভালো জিনিস দেখে নাই, সব খারাপের সাথে সে নিমজ্জিত ছিল। দেশের টাকা এভাবে লুপাট করেছে। এই তাদেরকে আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা পশুর ন্যায়, চতুষ্পদ জন্তুর ন্যায়। এখানে থেমে থাকেন নাই, চতুষ্পদ জন্তুর জন্তু ছত্রিশ হাজার কোটি টাকা মারবে না, বড় দূর রাষ্ট্রের একটা ক্ষতি করে ফেলতে পারে, একটা গাছ খেয়ে ফেলতে পারে, একটা গরু, একটা ছাগল, কিন্তু রাষ্ট্রের কোটি কোটি টাকা মারতে পারবে না। এই মানুষ নামক নরপশুগুলা এর চাইতে নিকৃষ্ট কাজ করে। এজন্য এই আয়াতের শেষাংশে আল্লাহ বলছেন বালহুম মাদাল, এরা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। যে নিকৃষ্ট লোকটা এমসি কলেজে আমার বোনকে সে তার স্বামীর কাছ থেকে কেড়ে নিয়ে ধর্ষণ করেছে, যে নিকৃষ্ট লোকগুলা বাংলাদেশে যত ধরনের খারাপ কাজ আছে এগুলা করছে, এগুলা কোনো পশু করতে পারে না। যে নিকৃষ্ট শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে প্রণয়ন করা হয়েছে, সমকামিতার মতো খারাপ জিনিসটাকে পশুরাও এই কাজগুলা করে না, এ ধরনের কাজগুলাকে এদেশের শিক্ষা ব্যবস্থা ইনক্লুড করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের এই যে শিক্ষামন্ত্রী ছিল, এই খারাপ লোকগুলো এগুলো করেছেন। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, এরা পশুর চাইতেও নিকৃষ্ট, বালহুম মাদাল। সুতরাং আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যে বাংলাদেশে এই খারাপ কাজগুলো থাকবে না। আমাদের দেশের রাজনীতি কেমন হবে, আমি এটা বলে আমি আমার বক্তব্যের ইতি টানতে চাই। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে আমরা চেঞ্জ আনতে চাই। বাংলাদেশের ক্যাম্পাসে এখন আর কোনো সিট বাণিজ্য হবে না। কোনো ছাত্র নেতা শিক্ষকদের কাছ থেকে সিট নিয়ে, ছাত্রদের কাছ থেকে পঞ্চাশটা একশোটা আসন নিয়ে, ছাত্রদের কাছ থেকে দশ হাজার বিশ হাজার টাকা করে নিয়ে কোনো ছাত্রকে ভর্তি এই অসৎ ব্যবসা কেউ করতে পারবে না। বাংলাদেশের হলগুলোতে কোনো ধরনের হল দখলদারিত্বের রাজনীতি আর চলবে না। হলগুলো সাধারণ ছাত্রদের নিয়ন্ত্রণে থাকবে। নিজেরা নিজেদের সক্রিয়তা বজায় রেখে ছাত্রদেরকে কোনো ধরনের র্যাগিং করা হবে না, কোনো ধরনের ডিস্টার্ব করা হবে না। বাংলাদেশের রাজনীতিতে আমরা এই পরিবর্তন আনতে চাই। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে আমরা এই পরিবর্তন আনতে চাই। কোনো ছাত্র নেতাকে টেন্ডার দিতে পারবেন না সরকারি। বাংলাদেশের সকল সরকারি কলেজগুলাতে, প্রতিষ্ঠানগুলাতে, বিশ্ববিদ্যালয়গুলাতে সরকার দলীয় ছাত্র নেতাদেরকে সরকারের পক্ষ থেকে কোটি কোটি টাকার টেন্ডার দিয়ে দেওয়া হয়। আর এরা এক একজন ছাত্র নেতা বিশাল বিশাল গাড়ি, বিশাল বিশাল মোটরসাইকেল, বাড়ি বানিয়ে ফেলে, শত শত কোটি টাকা মেরে মেরে খেয়ে দেয়। এদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে এই পৃষ্ঠপোষকতা দিয়ে, রাষ্ট্রের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা দিয়ে তাদেরকে সরকারি কাজে টেন্ডার দেওয়া হয়। বাংলাদেশের রাজনীতিতে এটা চলবে না। কোনো ছাত্র নেতাকে এই টেন্ডার দেওয়া হবে না। বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আমাদের ছাত্রী বোনদেরকে কেউ ডিস্টার্ব দিতে পারবে না। বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে কোনো শিক্ষকের গায়ে হাত তুলতে পারবে না। এদেশের শিক্ষকদের গায়ে হাত তোলা হয়। বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ছাত্রদের মোবাইল চেক করে ফেসবুকে সে কি পোস্ট দেয়, ফেসবুকে সে কি চালায়, হোয়াটসঅ্যাপে কার সাথে সে কথা বলে, সে শিবির করে, এই টেক দিয়ে কোনো ছাত্রের গায়ে হাত দেওয়ার এই দিন আমরা কবর রচনা করব। এই দিন আমরা সমূলে উৎপাটিত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের ছাত্র রাজনীতি হবে, গুণগত পরিবর্তন হবে। বাংলাদেশের ছাত্র রাজনীতি থেকে যে সকল নেতৃত্ব উঠে আসবে, এরা হবে দেশ পরিচালনা এক একজন যোগ্য নেতৃত্ব, যারা দেশকে পরিচালনা করবে, দেশের মানুষকে সুখী সমৃদ্ধশালী একটি দেশ উপহার দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। এটাই ইসলামী ছাত্র শিবিরের প্রত্যাশা। আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদেরও এটা প্রত্যাশা। বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে পাঁচই আগস্টের পরে আপনারা শুনেছেন এই ধরনের কোনো ঘটনা? বাংলাদেশের ক্যাম্পাসে সামনে যারা ক্ষমতায় আসবে, সামনে যারা নেতৃত্ব দেবে, বাংলাদেশের ক্ষমতায় যারা আসবে, তাদের কারো ছাত্র সংগঠনকে বাংলাদেশের ক্যাম্পাসগুলো এই ধরনের অবৈধ কাজ করতে দেওয়া হবে না। বৈধ প্রক্রিয়ায় ছাত্র রাজনীতি করবে, দেশের ছাত্রদের অধিকার আদায়ের কথা বলবে, ছাত্র সংসদ নির্বাচন হবে, ছাত্রদের যে কোনো ধরনের দাবি দাওয়া আদায়ের কথা বলবে। ইসলামী ছাত্র শিবির তাদের জীবন দিয়ে এই ধরনের কাজ আমরা ইনশাল্লাহ করব। প্রিয় বন্ধুরা, শেষ করতে চাই এভাবে, আমরা কবির ভাষায় বলতে চাই, আমার এ ঘর ভাঙিয়াছে যাওয়া, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই, যে মুরে করেছে পর, যে মুরে করেছে পথের বিবাধী, পথে পথে আমি ফিরি তার লাগি। প্রিয় বন্ধুরা, কোরআনে আল্লাহ একটা আয়াত বলছেন, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতি হিয়া আহসান। কেউ যদি মন্দের জবাব ভালো দিয়ে দেয় তাহলে তার জন্য শত্রু বন্ধুতে পরিণত হয়ে যায়। ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাইকে বিগত পনেরো বছরে গলা কেটে জবাই করা হয়েছে, বুকে গুলি করে জবাই হত্যা করা হয়েছে, রিমান্ডের নামে পায়ে নখ তুলে দেওয়া হয়েছে, চোখ অন্ধ করে দেওয়া হয়েছে, চোখ তুলে দেওয়া হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাইয়ের পা কেটে ফেলা হয়েছে, শত শত হাজার লক্ষ ভাই বাংলাদেশে বিগত পনেরো বছরে আমরা কারান্তরীণ ছিলাম। এই আন্দোলনে শত শত শিক্ষার্থী কারান্তরীণ ছিল। আমরা বলতে চাই, আমরা আমার বুক, আমাদের বুকের সমস্ত ব্যথা, আমাদের বুকের সমস্ত দুঃখ আমরা মুছে দিয়ে এই বাংলাদেশে যারাই বিরোধী, যারাই অপতৎপরতা করবে, আমরা প্রত্যেকে welcome জানাই ভালো কাজে প্রতিযোগিতা করার জন্য, এবং প্রত্যেকে ভালো কাজ করে একটি সুন্দর, স্বনির্ভর, সুখী, সমৃদ্ধ, অসৎ, খারাপ মুক্ত একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করবে। আর সেই বাংলাদেশ বিনির্মাণে আপনারা, আমরা প্রত্যেকে সহযোগী হব। বাংলাদেশ রাষ্ট্রের বিনির্মাণে আমরা সহযোগী হব। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদেরকে আমরা আমাদের সর্বোচ্চ সহযোগিতা করব। সহযোগিতা করে রাষ্ট্রের যে সকল জায়গায় ক্ষত তৈরি হয়েছে সেগুলো মেরামত করে একটি সুন্দর নির্বাচনী ব্যবস্থার মাধ্যমে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করব। তার মধ্য দিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ পেতে চাই, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।